Hi guys, welcome back to another video. Bell's palsy রোগীদের কমন প্রশ্ন, এটা সম্পূর্ণ ভালো হতে কতদিন লাগবে? অনেকের মাঝে একটা দ্বিধা থেকে যায়, আমি এই সমস্যা থেকে ভালো হব কিনা বা ভালো হতে কয়দিন সময় লাগতে পারে। এটা একটু জটিল প্রশ্ন, কারণ এই প্রশ্নের উত্তর এক একজনের এক এক রকম। ভালো হওয়ার সময়টা ডিপেন্ড করে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উপর এবং মুখের প্যারালাইসিসের ধরনের উপর। এই দুটো বিষয়ের উপর নির্ভর করছে যে আপনার ভালো হতে কয়দিন সময় লাগতে পারে। প্রিয় দর্শক, সার কথা হচ্ছে, একজন বেলস পালসি রোগী তার কন্ডিশন অনুযায়ী কখনো এক সপ্তাহ, কখনো 3 সপ্তাহ, আবার কখনো 1 মাস, 1 বছরও লেগে যায়। 6 মাস 1 বছর শুনে ভয় পাওয়ার কিছু নেই। আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, একজন বেলস পালসি রোগী যদি সঠিক সময়ে সঠিক মেডিসিন এবং ফিজিওথেরাপি চিকিৎসা পায়, তাহলে সর্বোচ্চ 1 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে আমাদের কাছে যেসব রোগী শুরু থেকে ট্রিটমেন্ট নিয়েছে, তাদের ক্ষেত্রে কারো 1 সপ্তাহ অথবা কারো সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সম্পূর্ণ ভালো হয়েছে, এমন সংখ্যাটি অনেক।